সৌর্যকে খালি একটা কথাই বলেছিলাম, বেশি হম্বিতম্বি করিস না, আমাদের নৈহাটির শেয়ালও তোর থেকে বড়। এই যে এসে গেছি নৈহাটি দেউলপাড়া 29 হাত শ্যামা পুজো কমিটি। নৈহাটি মানেই তোমরা সকলে বড় মাকে বোঝো। বড় মা কিন্তু তার বিভায় বড়, তার গরিমায় বড়, কিন্তু উচ্চতায় সব থেকে বেশি এই নৈহাটি দেউলপাড়া 29 হাত পুজো কমিটি। বড়মার হাইট যেখানে 21 হাত, সেখানে নৈহাটি দেউলপাড়ার এই প্রতিমা আনা হয় 29 হাত উচ্চতা সম্পন্ন এবং এই প্রতিমাটা ধাপে ধাপে এখানেই তৈরি করা হয়। আর সব থেকে বড় কথা হলো, এই প্রতিমাটির নিরঞ্জনের জন্য কিন্তু গঙ্গায় যাওয়া হয় না। এই প্রতিমাটি এতটাই বড়, এতই সুবিশাল যে এই প্রতিমা নিরঞ্জনের জন্য ব্যবহার করা হয় হোস পাইপ। হ্যাঁ, হোস পাইপে জল দিয়ে এটা এখানেই ধুয়ে দেওয়া হয়। প্রত্যেকটা মানুষ ভিড় করে দেখে কিভাবে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ধীরে ধীরে মায়ের আদল তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে নিপুণ দক্ষতায় আমাদের ভোলা মহেশ্বরের চোখ, ঠোঁট, মায়ের পা আর মায়ের মুখ। এই জিনিস দেখার সৌভাগ্য খুব কম মানুষের হয়। নৈহাটিতে যারা বড়মাকে দেখতে আসো তাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, নৈহাটির সকল পুজোগুলো অত্যন্ত যত্নের সঙ্গে করা হয়, সেগুলো দেখার। আমি আর সৌর্য আজকে সকাল সকাল পৌঁছে গেছি নৈহাটি দেউলপাড়া 29 হাত শ্যামা পুজো কমিটির প্যান্ডেলে। এখানে এসে সৌর্যকে সব কিছু দেখিয়ে দিলাম, কিন্তু সৌর্য ওর হাইটের জন্য মায়ের মুখ দেখতে পাচ্ছে না। বারবার জিজ্ঞেস করছে মায়ের জিভ বের করা মুখটা কোথায়? আমি বললাম সেটার সামনে অনেক বাঁশ লাগানো আছে, ওই জন্য সৌর্য মুখটা দেখতে পাচ্ছে না। তাছাড়া সূর্যের আলোটাও সরাসরি পড়ছে না। রাতের দিকে আসলে হয়তো হ্যালোজেনের লাইটে সৌর্য দেখতে পেত। দেখি একবার নিয়ে আসবো রাত্রে। তাই জন্য সৌর্যকে একটা উপায় বাতলে দিলাম। উল্টো দিকে একটা প্যান্ডেল ছিল, সেই প্যান্ডেলটার ওপরে সৌর্যকে তুলে দিলাম, কিন্তু দূরস্থান, সৌর্য সেখান থেকে উঁচু হয়ে নিচু হয়েও মায়ের মুখ দেখতে পেল না। তারপর আর কি করা, ওকে যথাসম্ভব বর্ণনা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম কে মা কালী, কেন শিব ঠাকুর নিচে শুয়ে আছে, কেন মা কালী জিভ বের করে আছে, এইরম গল্প কথা। মায়ের মুখে, ঠাকুমার মুখে ধর্মের গল্প, ঠাকুরের গল্প শুনে শুনেই তো বাচ্চারা এগুলো শেখে। এইসব জিনিস যবে শেখানো বন্ধ হয়ে যাবে, আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের সনাতনী চিন্তাভাবনা সেখানেই শেষ হয়ে যাবে। দেখুন তো শিল্পীর হাতের কি নিপুণ কাজ, কি অসীম ধৈর্য, কি মমতা নিয়ে তৈরি করা একটি মাতৃমূর্তি। এক মা যেমন 10 মাস 10 দিন গর্ভে ধরে তৈরি করেন সন্তান, শিল্পীও তেমনি তার নিপুণ হাতের ছোঁয়ায়, ভালোবাসায়, ধৈর্যে তৈরি করে মাকে।
তাই শুধু যে মাই সন্তানের জন্ম দেন বোধহয় এ কথাটা সত্যি নয়। কিছু কিছু ক্ষেত্রে সন্তানের হাতেও কিন্তু মায়ের জন্ম হয়, মানে মায়ের রূপদান হয়। জন্ম হয় কথাটা বলাটা হয়তো ঠিক হলো না, কিন্তু আমরা তো এভাবেই মাকে দেখতে চাই। তাই আসবেন, দেখবেন কিন্তু।